বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে তেল ছাড়া এবং মশলা বাটা ছাড়া, মশলা ছিঁচে দিয়ে মানে মাংস রান্না। তো তেল ছাড়া, এই দেখুন আমি মুরগির মাংস নিয়েছি, আমি এখানে অল্প রেখেছি, বাকিটা হচ্ছে এই যে মুরগির মাংসটা নিয়েছি আর এই যে পেঁপে, মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রেসিপি হবে, তো তেল ছাড়া হবে। তো আমি এখানে কি কি নিয়েছি সেটাই আপনাদের সাথে বলছি। এটা হচ্ছে মুরগির মাংস, ব্রয়লার মুরগি, আর পেঁপে, এটা হচ্ছে আদা কুচি, এটা হচ্ছে বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ, হ্যাঁ কাঁচা হলুদ, আর হচ্ছে লেবু আর জিরা। এই এই কয়টা মানে উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে আমার রান্নাটা করব, মানে রেসিপিটা করব। তো মুরগির মাংস, পেঁপে দিয়ে মুরগির মাংস অনেকেই হয়তো বা আগে পরে খেয়েছেন, আর আজকে আমি যেভাবে দেখাবো এভাবেও আপনারা খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা চলুন আমি প্রথমে এই মশলাগুলোকে আগে সিঁচে নেব। তো সিঁচব কিসে, আমাদের এলাকায় বলে ছেঁচা, তো ব্লান্ডার না, এটা হচ্ছে একটা কী বলে লোহার একটা এসে সিঁচতে হবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক, মুখে না বলার থেকে আগে দেখে নিই কীভাবে আমি এটা করি। তো আগে মশলাগুলোকে আমি সিঁচে নিচ্ছি। তো এই দেখুন এই জিনিসটা, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে হামানদিস্তা। তো আমরা এটার ভিতরেই কিন্তু সিঁচবো। তো প্রথমে আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। তো এই দেখুন হামানটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো এক এক করে আমি দিয়ে দেব। তো এখানে আমি প্রথমে দিই হলুদ কুচি। তো দেখুন অরিজিনাল গ্রামের হলুদ, একদম হলুদ কুচি দিয়ে দেব। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দেব রসুনগুলো, এরপরে কাঁচামরিচ, এরপরে আদা, এরপরে দিব জিরা। এগুলো দিয়ে আমি এটা সিঁচে নেবো। এইভাবে এইভাবে সিঁচে নিতে হবে। বন্ধুরা এই জিনিসটার আপনাদের কার কোন অঞ্চলে কী নাম সেটি কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, কারণ আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে হামানদিস্তা, আর এটা যে যেভাবে ই করছি এটাকে পিসা বলে, আমরা বলি ছেঁচা, অনেক জায়গায় পিসা বলে। যে যেভাবে বলে সে সেইভাবেই কিন্তু এটা দিয়ে কাজ চালায়। তো আজকে আমি মশলাগুলো এইটা এইভাবে করে ছিঁচে নিচ্ছি, কিংবা বলে যেটা যে পিষে নিচ্ছি। তো মশলাগুলো দেখুন একটু একটু করে কিন্তু অনেকটা পেশা হয়ে গেছে অল্প কিছুক্ষণের ভিতরে। এভাবে কিন্তু খুব সহসায় আপনি বাটার থেকে আগে এভাবে করে নিতে পারেন। আমি এইভাবে যে পিসাটা, আমি এটা যে মাংসটা খেয়েছিলাম মুরগির মাংস রান্না, আমি এটা বান্দরবন গিয়ে পাহাড়িদের পাহাড়িরা এভাবে রান্না করে সেইটাই খেয়েছিলাম। তো ভাবলাম যে আজকে তাই এইভাবে পিষে আপনাদের সাথে মশলা পিষে এই রেসিপিটা শেয়ার করি, মুরগির মাংস রেসিপি। আর যেহেতু তেল ছাড়া করব, আরও সাথে পেঁপে, তাই ভাবলাম যে বাটার থেকে এইভাবে করলে আমার কাছে টেস্ট লাগবে, এই জন্যই কিন্তু আজকে এইভাবে করা। তো দেখুন মশলা কিন্তু হয়ে গেছে, আর হালকা একটু লাগবে। তো আমাকে এবার যেটা করতে হবে, আমি চুলার জালটা ধরিয়ে দেব। চুলার জালটা ধরিয়ে দিলাম। আর এদিকে দেখুন বাসা বাটা মশলাটা উঠিয়ে রেখেছি, এবার এটা কিন্তু দিয়ে দেবো। তো তার আগে আমি কড়াইতে আর কিছু উপকরণ দেব। তো এখানে আমি কিছু জিরা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত জিরা। এরপর দিয়ে দেবো তেজপাতা। তো এরপরে দিচ্ছি গোলমরিচ, এলাচ, দারচিনি। এবার একটু নেড়ে চেড়ে দিব, জালটা হালকা একটু বাড়িয়ে দেব। এবার দিয়ে দেব সেই মশলাগুলো, যে মশলাগুলো আমি এটাকে পিষিয়ে রাখা সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে যেটা মশলা বাটছিলাম সেই মশলার জলটুকু এখানে দিয়ে দিচ্ছি। তাতে হবে কি মশলা ফেলানো গেল না। এভাবে আরেকটু আঁচ বাড়িয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি যেহেতু মোটামুটি এখানে সব উপকরণ দিয়ে দিয়েছি, বাকি ছিল লবণ। এবার আমি সেই লবণটাও দিয়ে দেব। তো দেখুন পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। এবার লবণটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। তো দেখুন মশলাটা একটু শুকিয়ে শুকিয়ে আসছে। আমি আবারও এটাতে আরেকটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু তেল ছাড়া, সেহেতু এটাকে ভালো করে মশলাটা না কষালে মাংসটা টেস্ট লাগবে না। আরও যেহেতু বাটা মশলা না, পিসা মশলা, সেহেতু আমাকে বেশি পরিমাণ জল দিয়ে মশলা কষিয়ে নিতে হবে। তো এই জন্য আমি এই পরিমাণ জল দিয়ে দিলাম এবং মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন মশলা প্রায় কষানো হয়ে আসছে। এবার আমাকে যেটা করতে হবে, আমি এর ভিতরে এবার লেবুর রস ছেড়ে দেব। তো আমি কয়েক টুকরা লেবু রেখে দিয়েছিলাম, সেইটা চটকে রসগুলো দিয়ে দিচ্ছি।
দুই তিন ফিটা লেবুর রস দিয়ে দিচ্ছি। আহ, বিচিটা পড়ে গেল। এবার এটা দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া করব। তো এবার দেখেন মশলার কিন্তু জল প্রায় টেনে আসছে। এবার আমি যেটা করব, এর ভিতরে মাংসগুলো ঢেলে দেব। এবার দেখুন এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। হালকা একটু জল ছিল, আপনারা চাইলে মাংসের জল ঝারিয়ে তারপরে ঝরিয়ে নিয়ে সেটা দিয়ে দিতে পারেন। আমার যেহেতু হালকা একটু ঝোল ছিল, জল ছিল, সেটা সমস্যা না, যেহেতু মাংস ভালো করেই ধোয়া আছে। তো এবার আমি এভাবেও কিছু সময় এটা কষিয়ে নেব। এবার আমি ঢেকে দিয়ে কষাবো। আগে তো মশলা এমনি কষিয়েছি, এবার আমি এটা ঢেকে দিয়ে কষাবো। তো এবার ঢাকনাটা দিয়ে দিলাম, দশ পনেরো মিনিট এভাবে রেখে দেবো এবং মাঝে মাঝে পুরো ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো যাতে ভিতরে লেগে না যায়। তো দেখুন মাংস অনেকটা কষা কষা হয়ে আসছে। এবার আমি যেটা করব, এটার ভিতরে দিয়ে দেব কেটে রাখা এই পেঁপেগুলো। এবার পেঁপেগুলো দিয়ে আমি আবারও কিছু সময় নাড়াচাড়া করব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে এবার আমি যেটা করব, জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। আমি বেশি দিব না, যতটুকু লাগে ততটুকু দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁপেটা গলতে হবে এবং পরিমাণ মতোই দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি আর কোনো মশলা এটাতে ইউজ করব না, আমার কিন্তু সব মশলাপাতি সব কিছু দেওয়া শেষ। জাস্ট পেঁপে গলে এলে ঝোলটুকু পরিমাণ মতো যতটুকু রাখার দরকার ততটুকু রাখলেই কিন্তু, মানে ততটুকু এলেই আমি নামিয়ে নেব। তো বন্ধুরা খুব কিন্তু সুন্দর একটা রেসিপি, তেল ছাড়া রেসিপি। তো আপনারা যে যে মাঝখানে একটু দেখছেন একটু চকচক করতেছে, এটাকে মশলার ইয়ে, তো কোনো তেল ছাড়াই এভাবে পেঁপে মাংসের রেসিপি। তো কেমন আপনারা যারা নতুন দেখছেন রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো।